শবে বরাতকে কেন্দ্র করে আমরা একটা, দুইটা অথবা তিনটা রোজা রেখে থাকি। প্রশ্ন হলো যে রোজা রাখতে হবে কয়টা? দেখুন, এই শবে বারাত এটি এমন একটি শব্দ, এখানে একটি ফার্সি, অপরটি হলো আরবি, দুটি সংমিশ্রিত একটি শব্দ। এটি কোরআন হাদিসের পরিভাষার কোনো শব্দ নয়। এটিকে বলা হয় নিসফে শাবান। এই নিসফে শাবানকে কেন্দ্র করে অনেকেই কোরআন আল কারিম একটি আয়াতে কারিমা তেলাওয়াত করে থাকেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন, যে আমি এই কোরআনকে লাইলাতিন মুবারাকা, অর্থাৎ তারা দাবি করে থাকেন যে শবে বরাতে নাজিল করা হয়েছে। দেখুন, এটির ব্যাপারে যতগুলো হাদিস এসেছে সবগুলো দুর্বল। নিসফে শাবানে মূলত যে আমলগুলো করণীয় তা হলো যে এই রাতকে কেন্দ্র করে কোনো ধরনের সলাৎ, কোনো ধরনের সিয়াম পালন করা, দিনের বেলা সিয়াম পালন করা, রাতের বেলায় সলাৎ পালন করা, কোনো ধরনের হাদিস পাওয়া যায় না। তবে আইয়ামে বীজ, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি চাঁদের তিনি 13, 14, 15 তিনটি সিয়াম পালন করতেন, আপনি পালন করতে পারেন। কিন্তু এই যে শবে বরাতকে কেন্দ্র করে কোনো ধরনের সিয়াম পালন করা অথবা নামাজ আদায় করা, অনেকে এরকম নামাজ আদায় করে থাকেন যে প্রথম রাকাতে সূরা ফাতিহা শেষ করার পর এরপর সূরা কদর এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা শেষ করার পর তিনবার সূরা ইখলাস পাঠ করা। দেখুন, এগুলো কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায় না। সবচাইতে আশ্চর্যের বিষয় যেটি, তা হলো যে এই নিসফে শাবানকে কেন্দ্র করে যে ধরনের বিদাতি কার্যক্রম বাংলাদেশে চলে, খুবই দুঃখজনক। কিন্তু আমাদের দেশের সুন্নি নামের কিছু পাগল আছে, তারা এই রাতটাকে এত বেশি উদযাপন করে থাকেন, খুবই দুঃখজনক। তবে হ্যাঁ, এই রাতকে অস্বীকার করার কিছু নেই। হাদিসের মধ্যে এসেছে যে এই রজনীতে একটি বিশুদ্ধ হাদিস এসেছে, আল্লাহ পাক এই রজনীতে দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। এক শ্রেণী হলো তারা যারা হিংসুক, যারা হিংসুক তাদেরকে আল্লাহ পাক এই রজনীতে ক্ষমা করেন না। অপরটি হলো মুশরিক, যারা শিরক করে থাকেন। এছাড়া আল্লাহ পাক সব বান্দাদেরকে, যদি বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তবে মনে রাখবেন, হারাম পুষ্ট হৃদয় নেই, হারাম খেয়ে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, সেই দোয়া কিন্তু কশিনকালেও কবুল হবে না। তবে আমরা খুব সতর্ক থাকব যে কোনো ক্রমেই যেন আমরা এই নিসফে শাবানকে কেন্দ্র করে কোনো ধরনের বিদাতি কার্যক্রম, যেমন হালুয়া রুটি তৈরি করা হয়, হালুয়া রুটি এমনিতে খাওয়া জায়েজ আছে, কিন্তু এই রাতকে কেন্দ্র করে হালুয়া রুটি খাওয়া, উদযাপন করা, পটকা ফোটানো, এই ছেলেরা যে কাজটি করে, এক মসজিদে দুই রাকাত, ওই মসজিদে দুই রাকাত, এইভাবে রাত্রে জাগরণ করে, এইভাবে কোরআন হাদিসের কোথাও কোনো ধরনের উদ্ধৃতি পাওয়া যায় না। এই জন্য আল্লাহ পাক এই রজনী থেকে সমস্ত প্রকার বিদাত থেকে আল্লাহ পাক এই জাতিকে হেফাজত করুন, আমিন।